Welcome Munmun Prithibi. আমি Munmun. আমি পটল দিয়ে সর্ষে দিয়ে ঝাল করব। পটলটা কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে নিয়ে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, সর্ষে নিয়েছি। কড়াইতে তেল দেব।
কড়া গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দেবো। ঢাকা ঢাকা দিয়ে ভাজা করবো, তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। একবার উল্টিয়ে দিয়ে আবার ঢাকা দিলাম। আমি মাঝখানে একবার নাড়াচাড়া করে নিয়েছিলাম। লঙ্কা, জল, লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আবার ঢাকা দিয়ে রাখবো। সর্ষে দিয়ে দেবো। সর্ষে দিয়ে ফেলেছি। একটু চিনি, কাঁচা তেল, সর্ষের তেল। দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাস অফ করে একটু ঢাকা দিয়ে রাখবো।
আমার রেডি হয়ে গেছে পটল দিয়ে সর্ষে দিয়ে ঝাল করা।